আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে। এখানে আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অফারেও থাকবে কিছু। তো প্রথমে একটা পার্টি দিয়ে শুরু করছি। এখন যেহেতু একটা ওয়েডিং সিজন, সো এটা জর্জেটের মধ্যে আগানোর প্যাটার্নে ফুললি কাজ করা একটা ড্রেস, ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার দেখাবো। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে, মানে কাজ করা থাকবে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা হবে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। তো এবং প্যান্টটা কটনের মধ্যে, জামার ভিতরে ইনার করা থাকবে।
প্যান্টটা কিন্তু আপু কটনের থাকবে।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে আপনার লেমন কালার। প্রাইসটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
অনলি আপু তেরোশো পঞ্চাশ টাকা discount price.
এটার সাথেও same salwar same ওড়না পেয়ে যাবেন।
Regular প্রাইস হচ্ছে পনেরোশো টাকা আপু।
ওকে, রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, দামটা পড়বে এখন
হ্যাঁ, অনলি আপু প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
তেরোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে। হ্যাঁ,
এখন দেখাচ্ছি এই ড্রেসটা, কালার হবে কি দুইটা, হোয়াইটের মধ্যে ফুললি ব্ল্যাক কাজ করা থাকবে, গলায় বাটন ওয়ার্ক থাকছে, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে।
দুইটা কালার আছে এখন। প্যান্ট আপু কটনে থাকবে।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা আছে এবং ওড়নাটা হবে কটনের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি তেরোশো টাকা। খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, সম্পূর্ণ সুতির থাকবে আপু।
তেরোশো টাকা। তেরোশোতে পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, অনলি তেরোশো টাকা। ওনা থাকবে পাঁচ হাতের।
পাঁচ হাতের। কালার দেখাচ্ছি,
আর কালার আছে আরেকটা, এই যে মিষ্টি কালার নিউ আসছে আপু কালারটা।
হোয়াইট কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা মুভ পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, সেম থাকবে ওড়না।
হ্যাঁ, move pink colour, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওনা।
দামটা পড়ছে এটা
আর সাইজ সাইজ আছে আপু আটত্রিশ থেকে একেবারে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, তেরোশো টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস তেরোশো টাকা। হ্যাঁ, তো এই একটা কালেকশন,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা ডায়মন্ড জর্জেটের মধ্যে। এই যে এটা খুব সুন্দর করে কাজ করা, ফুল বডিতে কাজ করা এবং ড্রেসের হাতায় কাজ, জামার নিচে কাজ।
অনেক সুন্দর একটা কালার, এমব্রয়ডারি, হাতায় দুই পাশে কাজ করা আছে এবং নিচের পুরো প্যানেলটা কিন্তু কাজ করা আপু।
ওকে, কাজ করা। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, দামানের পোর্শনটা ফুললি কাজ করা।
হ্যাঁ,
সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওনার চারপাশে লেস ওয়ার্ক থাকবে।
এই
এটার দাম কত পড়ছে?
লেস ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি আপু অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
ডায়মন্ড জর্জেট অরিজিনালটা আপু এটা। হ্যাঁ, কালার আসছে, নতুন কালার আসছে দুইটা আপু, কালারগুলো দেখাচ্ছি।
কালার দেখাচ্ছি, এটার
এটা হচ্ছে চেরি জর্জেটের উপর থাকবে।
হচ্ছে চেরি জর্জেট। এই হোয়াইটটা হবে ডায়মন্ড জর্জেটে, বাট বাকি দুইটা কালার হবে চেরি জর্জেটে।
হ্যাঁ, অনলি আপু বারোশো টাকা করে থাকবে।
দামটা পড়ছে এটা বারোশো টাকা, সাথে সেম সালোয়ার ওড়না।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। আর একটা কালার হচ্ছে ব্ল্যাক, এই যে অনলি আপু বারোশো টাকা করে।
আরেকটা কালার হবে ব্ল্যাক এর মধ্যে, দামটা পড়ছে এটা বারোশো টাকা। ওকে, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
এগুলা ইনারের কোনো প্রয়োজন নেই, হ্যাঁ, ইনার লাগবে না এগুলা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা
এটা ক্রিম কালারের মধ্যে ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর একটা কালার, ঘিয়া কালার
এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, নিচে কাজ করা, ওড়নাটা হবে এটা অল ওভার ওড়নাতে কাজ করা।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা কিন্তু আপু পুরো ওড়নায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
তো এই একটা কালেকশন দেখাবো এটা।
ওকে, এটা একটা ড্রেস আছে, এটার দুইটা কালার হবে গোলের মধ্যে আনারকলি,
হ্যাঁ, আনারকলি প্যাটার্নে থাকবে এই যে,
এবং বডিতে হচ্ছে মিরর ওয়ার্ক থাকবে, কুচি করা আছে, আর হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক।
এবং এখানে কিন্তু ডিজাইন করা আছে আপু একটা। হ্যাঁ,
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে,
এই যে প্যান্ট এবং ওড়না থাকবে হচ্ছে ম্যাচিং করা থাকবে আপু। এই যে প্যান্টটা সম্পূর্ণ সুতির।
এই যে প্যান্টটা হবে এটার, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র বারোশো পঞ্চাশ।
এটার দাম কত পড়ছে?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপু, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ সুতি থাকবে, ওড়নাটা জর্জেটে থাকবে।
ওকে, সুতি থাকবে। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে।
এটা হচ্ছে আরেকটা কালার, পার্পল কালার আপু।
প্রাইস পড়ছে এটা
এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
চুয়াল্লিশ, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ আছে। তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার তিনটা কালার। মেরুন কালারটা গলায় খুব সুন্দর করে ফুল বডিতে কাজ করা, সিকোয়েন্সের কাজ হবে গলায়, বাকি ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাল্টি কালারের, সালোয়ারের নিচেও কাজ করা হবে।
এই যে মেরুন, এই যে প্যান্টে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে আপু পুরোটা স্ক্রিন প্রিন্ট করা। অনেকে ভাবে এমব্রয়ডারি করা না, এটি স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
এই যে স্কিন প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। এটার দামটা পড়বে
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। মেরুন কালার,
হ্যাঁ, কালার গুলো দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন ছিল, এটা হচ্ছে নেভি ব্লু, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, sea green colour.
নেভি ব্লু, সাথে সালোয়ার একই থাকছে। আরেকটা হবে sea green colour, দামটা পড়বে হচ্ছে এটা নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন।
অনলি আপু নয়শো নিরানব্বই টাকা। একদম কোয়ালিটি অনেক ভালো হবে এটার, নিরানব্বই টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
নেক্সট কালেকশন দেখাবো।
তো এবার দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন, এটা একটু দেখাই দিচ্ছি।
এই ড্রেসটা,
এই যে এটা,
এটা গলায় হাতায় কন্ট্রাস্ট কাজ, বাকি ফুল ড্রেসে ম্যাচিং কাজ।
হ্যাঁ এটা অনেক কোয়ালিটি ভালো হবে।
কাপড়টা মসলিন কটনই থাকবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওনাটা ফুললি স্কিন প্রিন্ট করা থাকবে।
এই যে ফুল স্ক্রিন প্রিন্ট করা থাকবে। আর এটার প্রাইস দিচ্ছি আপু একদম রিজনেবল প্রাইস, মাত্র প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। Next maroon colour, same price নয়শো পঞ্চাশ।
আর একটা কালার হচ্ছে মেরুন কালার, এই যে হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো।
তো এবার দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে এই যে এই যে এটা, এটা মসলিন করার উপরে থাকবে।
হোয়াইটের মধ্যে গলায় কাজ করা, হাতায় প্যানেল, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক।
হ্যাঁ,
আর এটার ওড়নাটা খুবই সুন্দর, আহ ওড়নাটা হবে পুরোটাই কাজ করা, ওড়নার চারপাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, আর ফুল ওড়নাটা হচ্ছে প্রিন্ট করা।
ওড়নাটা থাকবে হচ্ছে আপু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে
এটার প্রাইস কিরকম পড়ছে?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, গলায় হাতায় কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম পড়ছে
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস, সব থেকে কমে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার হবে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার এবং আরেকটা আছে ইয়েলো কালার, দামটা সাতশো পঞ্চাশ।
দুইটা কালার, অনলি সাতশো পঞ্চাশ টাকা আপু, হোলসেল প্রাইস এটা।
এই যে আরেকটা কালার হবে ইয়েলো কালার, সেম সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
এই যে অনলি সাতশো পঞ্চাশ টাকা, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, এগুলো সব অফারে থাকবে।
তো এবার দেখাবো সব অফারে থাকবে আপু, এটা দিয়ে শুরু করি।
এটা একটা আছে, সাথে সালোয়ার ওড়না হবে, থ্রি পিস।
এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের উপরে থাকবে, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে। এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র, আহ এটার প্রাইস অনলি নশো টাকা করে থাকবে আপু। এই যে, এবং পুরো ওড়না কিন্তু কাজ করা, ছয় হাতের ওড়না থাকবে।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা,
এই যে ছয় হাতের ওড়না, অনলি আপু নয়শো টাকা করে থাকবে।
প্রাইসটা একই। নেক্সট গুলো দেখাচ্ছি।
তো এবার আমি ডিজাইন গুলো দেখানো শুরু করি, সব যেগুলো অফারের লস প্রাইসে দিচ্ছি আমরা।
নেক্সট
এই যেটা,
এটার সাথে সালোয়ার হবে, দাম পড়ছে এটা
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি ছয়শো টাকা। প্যান্ট ওড়না সম্পূর্ণ সুতি থাকবে।
ছয়শো টাকা।
এই একটা কালেকশন এটা দেখাচ্ছি, এটা হচ্ছে থাকবে সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
দেন এটা একটা আছে, এটার কালার ছয়শো টাকা,
এই একটা কালেকশন থাকবে, এটাও থাকবে পাঞ্জাবি কাটিং এর উপরে, সম্পূর্ণ সুতির আপু, অনলি ছয়শো টাকা করে থাকবে।
ছয়শো টাকা। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটার গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
এই একটা কালেকশন থাকবে, এটা কিন্তু একদম যারা নিবে তারাই জিতবে। এটার প্রাইস হচ্ছে আপু মাত্র ছয়শো, এক হাজার টাকার ড্রেস।
ছয়শো।
এর একটা কালেকশন, এটার দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা, সাথে সালোয়ার হবে সাতশো টাকা,
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। তো এবার দেখাবো এই একটা কালেকশন, এটা হচ্ছে নায়রা কাটের ভিতরে থাকবে। এটার হ্যাঁ অনলি প্রাইস দিচ্ছে আপু সাতশো টাকা।
গলায় কাজ করা, সাথে সালোয়ার হবে সাতশো টাকা।
এটা আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, অনলি আপু সাতশো টাকা করে থাকবে।
মিষ্টি কালার, দামটা পড়ছে সাতশো টাকা করে।
তো এবার এই একটা কালেকশন দেখাবো, এটা একটা কালারই আছে, হ্যাঁ, প্রাইস থাকবে অনলি আপু আটশো টাকা, অরিজিনালটা আটশো টাকা।
এইটা দেখ, কাঠদানা সিকোয়েন্স কাজ করা, আটশো টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অনলি প্রাইস সাতশো টাকা আপু।
এটা একটা আছে, সালোয়ার থাকবে সাতশো। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে এটা
এটা এটা প্রাইস দিচ্ছে আপু অনলি ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর একটা রয়েছে ইয়েলো কালার, দাম পড়ছে এটা ছয়শো টাকা।
অনলি আপু ছয়শো টাকা। এই একটা কালেকশন, এটা কিন্তু অরিজিনালটা আপু, চায়না লিলেন।
দেন এটা হচ্ছে নায়রাটা, পুরোটাই কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়বে এটা।
হ্যাঁ, প্যান্ট থাকবে সাথে, ওড়না থাকবে, অনলি আটশো পঞ্চাশ,
দেন এটা একটা আছে, প্রাইস আটশো পঞ্চাশ, কালার দুইটা।
অনলি আটশো পঞ্চাশ। হ্যাঁ,
ওকে, দেন এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর করে ডিজাইন করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দাম পড়ছে এটা পাঁচশো টাকা।
অনলি আপু থাকবে পাঁচশো টাকা।
এটা থ্রি পিস কুর্তি, এটার প্রাইস পড়বে
আর লাস্ট ওয়ান দেখাবো এটা, এটার প্রাইস দিচ্ছে আপু অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার দুইটা হবে, হোয়াইটে ব্ল্যাক আর একটা হোয়াইটে মেরুন।
এই যে
প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো চারশো পঞ্চাশ টাকা।
যাই নিতে চান চলবেন trending fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশাল বিরাট তোমাকে সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নংশো পনেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।